হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে আলোচনা করব ভাঁজ সৃষ্টির পদ্ধতিগুলি। দেখো, ভাঁজ সৃষ্টির পদ্ধতি তিন প্রকার। কি কি? সরণজনিত ভাঁজ গঠন, সংযুক্ত পীড়নজনিত ভাঁজ গঠন এবং প্রবাহ ভাঁজ গঠন। আবার এই সরণজনিত ভাঁজ গঠনকে দুভাগে ভাগ করা যায়। কি কি? আনুৎসরণ ভাঁজ পদ্ধতি, কৃন্তন ভাঁজ গঠন। আর সংযুক্ত পীড়নজনিত ভাঁজ গঠনকে আবার দুভাগে ভাগ করা হয়, বাকলিং ভাঁজ গঠন এবং বেন্ডিং ভাঁজ গঠন। তো আমি এক এক করে ভাঁজ সৃষ্টির এই পদ্ধতিগুলি এবার ব্যাখ্যা করছি। তো প্রথমে আসি সরণজনিত ভাঁজ গঠন। তো সরণজনিত ভাঁজ গঠন কি? সরণজনিত ভাঁজ গঠন হলো যখন কোনো পাললিক শিলাস্তরে প্রযুক্ত বলের প্রভাবে গতির সঞ্চার ঘটে ভাঁজ সৃষ্টি হয়, তখন তাকে বলা হয় সরণজনিত ভাঁজ গঠন। অর্থাৎ এক্ষেত্রে কোনো পাললিক শিলাস্তরে বল প্রযুক্ত করলে গতির সঞ্চার ঘটে এবং ভাঁজ সৃষ্টি হয়। এই যে গতির সঞ্চার হয়ে ভাঁজ সৃষ্টি হচ্ছে, অর্থাৎ সরণজনিত ভাঁজ গঠন, এটি এই দুটি পদ্ধতিতে হয়ে থাকে, আনুৎসরণ ভাঁজ পদ্ধতি এবং কৃন্তন ভাঁজ গঠন। ঠিক আছে? তো আনুৎসরণ ভাঁজ পদ্ধতি কি? কোনো পাললিক শিলাস্তরে বা স্তরায়ন তলে সমান্তরালভাবে পীড়ন সৃষ্টির মাধ্যমে ভাঁজ গঠন হয়। একটি ছবির সাহায্যে ব্যাখ্যা করি, ঠিক আছে? তো আনুসরণ ভাঁজ পদ্ধতিতে কি হয়? আনুসরণ ভাঁজ পদ্ধতিতে ধরো একটি পাললিক শিলাস্তর রয়েছে, এই পাললিক শিলাস্তরে স্তরায়ন তলের সঙ্গে সমান্তরালে পীড়নের সৃষ্টি হয়, অর্থাৎ এই বরাবর সমান্তরালে পীড়নের সৃষ্টি হয় এবং স্তরায়ন তলের সঙ্গে যখন সমান্তরালে দুপাশ থেকে পীড়ন সৃষ্টি হয় তখন কি হয়, এই পীড়নের পরিমাণ এই প্রান্তবর্তী অংশে, অর্থাৎ এই পাললিক শিলাস্তরের বা এই স্তরায়ন তলের সীমানা বরাবর পীড়নের মাত্রা সবথেকে বেশি থাকে এবং মধ্যবর্তী অংশ বরাবর পীড়নের মাত্রা অনেক কম থাকে। ফলে কি হয়, এই সীমানা বরাবর অত্যাধিক পীড়নের ফলে এই অংশটি ক্রমশ বেঁকে গিয়ে অবস্থান করে, বেঁকে গিয়ে কখনো নিচু হয়ে যায় বা কখনো উঁচু হয়ে যায়। তো বেঁকে যখন উঁচু বা নিচু হচ্ছে তখন ঠিক এই অবস্থায় পরিণত হয়, অর্থাৎ এই পাললিক শিলাস্তরটি যখন দুপাশে পীড়নের ফলে, যেহেতু দুপাশে দুই সীমানা বরাবর পীড়নের মাত্রা অত্যাধিক বেশি, তাই দেখো এই দুই সীমানা এইভাবে বেঁকে গেছে এবং একটা ভাঁজের সৃষ্টি করেছে। তাহলে এই পদ্ধতির মাধ্যমে কি পেলাম আমরা? এই পদ্ধতির মাধ্যমে একটি পাললিক শিলাস্তরে বা স্তরায়ন তলে সমান্তরালে যখন পীড়নের সৃষ্টি হয় তখন পীড়নের মাত্রা পার্শ্বস্থ অংশে অত্যাধিক হওয়ায় মধ্যবর্তী অংশের তুলনায় পার্শ্বস্থ অংশগুলি বা দুপাশের অংশগুলি কি হয়, বেঁকে যায়, বেঁকে গিয়ে এরকম আকৃতির ভাঁজ গঠন করে। বোঝা গেছে? এবারে আসি কৃন্তন ভাঁজ গঠন পদ্ধতি। তো কৃন্তন ভাঁজ গঠন পদ্ধতিতে কি হয়, এই প্রক্রিয়ায় কোনো স্তরায়ন তল বা পাললিক শিলাস্তরে উল্লম্বভাবে সমান্তরালে অনেকগুলি ফাটলের অবস্থান করে। দেখো এটি একটি পাললিক শিলাস্তর রয়েছে যার বিভিন্ন স্তরান্তল রয়েছে, 1 2 3 4 বিভিন্ন স্তরান্তল রয়েছে। সেই স্তরান্তলের দেখো উল্লম্বভাবে অনেকগুলি সমান্তরাল ফাটলের সৃষ্টি হয়েছে এবং এই ফাটলের প্রভাবে কি হয়, এই ফাটলের প্রভাবে যখন দুদিক থেকে বল প্রযুক্ত হয় বা চাপ প্রদান করা হয় তখন কি হয়, এই স্তরান্তলের সমান্তরালে পীড়নের সৃষ্টি না হয়ে ফাটল বরাবর পীড়নের সৃষ্টি হয় এবং ফাটল বরাবর পীড়নের সৃষ্টির ফলে ফাটলের পার্শ্ববর্তী অংশগুলি স্থলন ঘটে বা চ্যুতির সৃষ্টি হয় এবং অন্যান্য অঞ্চল থেকে সামান্য ওপরে উঠে অবস্থান করে। ঠিক আছে, তো দেখো কি হয়, বল প্রযুক্ত হচ্ছে বা সংকোচনের সৃষ্টি হচ্ছে, এর ফলে শিলাস্তরের সমান্তরালে পীড়নের সৃষ্টি না হয়ে যখন ফাটল বরাবর পীড়নের সৃষ্টি হয় এবং ফাটল বরাবর শিলার স্থলন ঘটে বা চ্যুতি ঘটে এবং সেই শিলার অংশটি কিছুটা উপরে উঠে অবস্থান করে তখন ঠিক এরকম রূপ ধারণ করে। কেন এরকম রূপ ধারণ করে? দুপাশে প্রযুক্ত বলের প্রভাবে পার্শ্বস্থ অংশের ফাটলের তুলনায় মধ্যবর্তী অংশের ফাটলের পীড়নের মাত্রা বেশি হয়। তার দরুন কী হয় বা তার ফলে কি হয়, এই অংশে বরাবর বেশি চ্যুতি ঘটে এবং অংশটি বেশি ওপরে উঠে আসে। তো দেখো এই অংশটির মধ্যবর্তী অংশে বেশি চ্যুতি ঘটার ফলে বা বেশি শিলাস্তরণ ঘটার ফলে শিলাস্তরটি বেশি ওপরে উঠে রয়েছে এবং পার্শ্ববর্তী অংশ বেশি নেমে রয়েছে। ঠিক আছে, এইভাবেই এই ভাঁজের সৃষ্টি হয়। তো এবার আসবো সংযুক্ত পীড়নজনিত ভাঁজ গঠন। এই প্রক্রিয়া কী হয়? এই প্রক্রিয়ায় কোনো পাললিক শিলাস্তরে প্রযুক্ত বলের প্রভাবে শিলাস্তরে পীড়নের সৃষ্টি হয়ে ভাঁজ গঠন হয়। আগে আমরা কি পড়েছিলাম? সরণজনিত ভাঁজ গঠনে প্রযুক্ত বলের প্রভাবে পাললিক শিলাস্তরে গতির সঞ্চার হয়ে ভাঁজ গঠন হয়। আর এখানে কি হয়? পাললিক শিলাস্তরে প্রযুক্ত বলের প্রভাবে শিলাস্তরে পীড়নের সৃষ্টি হয়ে ভাঁজ গঠন হয়। এর দুটি পদ্ধতি রয়েছে, একটি বাকলিং ভাঁজ গঠন, একটি বেন্ডিং ভাঁজ গঠন। তো প্রথমে আলোচনা করব বাকলিং ভাঁজ গঠন। তো বাকলিং ভাঁজ গঠনে কি হয়? বাকলিং ভাঁজ গঠনে কোনো শিলাস্তরে অনুভূমিকভাবে প্রযুক্ত বলের প্রভাবে, অর্থাৎ এই পাশে প্রযুক্ত বলের প্রভাবে কি হয়, পীড়নের সৃষ্টি হয়। এই পীড়নের ফলে কেন্দ্রীয় অংশে পীড়নের মাত্রা অনেক কম থাকে এবং পার্শ্ববর্তী অংশে পীড়নের মাত্রা সবথেকে বেশি থাকে। ফলে কী হয়, পার্শ্ববর্তী অংশ ক্রমশ পীড়নের ফলে বেঁকে গিয়ে অবস্থান করে এবং এরকম একটা বাঁকের রূপ নেয়, যার একটি অংশ ঊর্ধ্ব ভাঁজে পরিণত হয় এবং একটি অংশ অর্ধভাঁজে পরিণত হয়। এইভাবে ভাঁজ সৃষ্টি হয় বাকলিং ভাঁজ গঠন পদ্ধতিতে। তো এবার আসবো বেন্ডিং ভাঁজ গঠন। বেন্ডিং ভাঁজ গঠনে কি হয়? বেন্ডিং ভাঁজ গঠনে কোনো শিলাস্তরে উল্লম্বভাবে বল প্রযুক্ত হয় এবং উল্লম্বভাবে বল প্রযুক্ত হওয়ার ফলে উল্লম্ব পীড়নের সৃষ্টি হয় এবং এই অংশ বরাবর বলয়ের আকারে বেঁকে যায়, অর্থাৎ এইভাবে, ঠিক এইভাবে বলয়ের আকারে বেঁকে গিয়ে ভাঁজ গঠন করে। কী পদ্ধতিতে? বেন্ডিং ভাঁজ গঠনে। তো এবার আসবো প্রবাহ ভাঁজ গঠন। প্রবাহ ভাঁজ গঠনে কি হয়? এই প্রক্রিয়ায় সংকোচন বলের প্রভাবে উৎপন্ন চাপ ও তাপের প্রভাবে নরম শিলাস্তরের পদার্থগুলি আংশিক প্রবাহিত হয়, অর্থাৎ প্রবাহ ঘটে এবং ভাঁজের শীর্ষদেশ ও পাদদেশে সঞ্চিত হয়। কীভাবে হয়? ধরো একটি শিলাস্তর রয়েছে, এই শিলাস্তরের সংনমন ও সংকোচনজনিত বলের প্রভাবে ভাঁজের গঠন হচ্ছে এবং এই ভাঁজের ফলে যে অংশগুলি নরম শিলাস্তর দ্বারা গঠিত সেগুলিতে সংকোচন ও সংনমনজনিত বলের প্রভাবে নরম শিলাস্তরের অংশগুলিতে পদার্থগুলি আংশিক প্রবাহিত হয় এবং কোথায় সঞ্চিত হয়? শীর্ষ দেশে সঞ্চিত হয় এবং পাদদেশে সঞ্চিত হয়। ফলে ভাঁজটা ঠিক এরকম আকার ধারণ করে। কেমন আকার ধারণ করে? এরকম, ঠিক এরকম আকার ধারণ করে, যেখানে শীর্ষদেশ এবং পাদদেশের বিভিন্ন পদার্থের সঞ্চয়ের ফলে সেগুলি ক্রমশ প্রসারিত হয় এবং বাকি অংশগুলি ক্রমশ ক্রমশ সরু হয়ে পড়ে। ঠিক আছে, এইভাবে যে ভাঁজের সৃষ্টি হয় সেটা হচ্ছে প্রবাহ ভাঁজ গঠন পদ্ধতির মাধ্যমে। তো ভাঁজ সৃষ্টির পদ্ধতিগুলো যেগুলো ব্যাখ্যা করলাম, আশা করছি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। কোথাও কোনো সমস্যা থেকে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।